आखिर ये सदने बंगभंगेर विषय में आलोचना হচ্ছে কিন্তু আমরা তো স্যার অখণ্ড ভারতের পূজারি সেজন্য আমরা বলি ভারত কই ভূমি কা টুকরা nahi এক গীতাজাত রাষ্ট্রপুরুষায় এবন্দন কি ভূমি হয় এ অভিনন্দন কি ভূমি হয় যর্পণ কি ভূমি হয় যতর্পণ কি ভূমি হয় यहां के काम कर काम कर हमारे लिए शंकर है यहां हर भट्ट हर नदी हमारे लिए गंगा है তখন আমরা জানি যে কেন আসে একদিকে উন্নয়ন একদিকে বঞ্চনা সে বঞ্চনার মধ্যে থেকে এই ধরনের আর ভাগাভাগির বিষয় আসে আচ্ছা ভাগাভাগি শুধুমাত্র কি রাজ্যের ভাগাভাগি হয় যে ভাগাভাগি হয় না অপরা ভাগ হয়েছিল নি জেলা 1947 সালে 14টা জেলা ছিল এখন 23টা জেলা সাত সাতটা জেলা করা ভাগ করেছেন কেন করেছেন উন্নয়নের জন্য করেছেন অগ্রগতির জন্য করেছেন আর ক্ষমতার বিকেন্দ্রীকরণের জন্য করেছেন কেন্দ্র যখন স্বাধীন হয় সেই সময়তে 565টা প্রিন্স স্টেট ছিল পরবর্তীকালে যখন প্রভিন্সে আসে 17টা প্রদেশ ছিল কিন্তু তারপরে যখন রাজ্য বিভিন্ন গঠন হলো 1947 সালে আমরা দেখলাম যে 11টা রাজ্য এবং 4টা কেন্দ্রশাসিত অঞ্চল হলো আমার একটু আগেই মাননীয় মন্ত্রী উদয়নবাবু তিনি বললেন যে কোচবিহার কখনো ভারতবর্ষের বা পশ্চিমবঙ্গের অংশ ছিল না আমি তার এই বিষয়ে বক্তব্যকে ধন্যবাদ জানাই ঠিকই তো কোচবিহার কখনো এই পশ্চিমবঙ্গের অংশ ছিল না সেটা ভারত সরকারের সাথে তার চুক্তি হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালের আঠাশে আগস্ট যে চুক্তি হয় সেটা সেই সময় প্রধান মহারাজা জগৎ নারায়ণ এবং বিপি মেনন ভারতবর্ষের পক্ষ থেকে তাদের সাথে যে চুক্তি হয় আর সেই চুক্তিতে বলা ছিল যে কোচবিহার ভারতবর্ষের সাথে অন্তর্ভুক্ত হবে এবং স্টেট হিসেবে হবে কারণ সেই সময়তে ক্যাটাগরি ওয়াইজ স্টেটগুলোকে ভাগ করা হয়েছিল এ ক্যাটাগরিতে ছিল বাংলা বিহার উড়িষ্যা আসাম প্রভৃতি নয়টি স্টেট এবং বি ক্যাটাগরিতে ছিল রাজস্থান পাঞ্জাব আর প্রভৃতি নয়টি স্টেট এবং সি ক্যাটাগরিতে কোচবিহার মণিপুর ওড়িশা এই ধরনের দশটি স্টেট ছিল এবং ডি ক্যাটাগরিতে ছিল আর আন্দামানের নিকোবর দ্বীপপুঞ্জ কিন্তু কোচবিহার কখনোই আর আলাদা করে জেলা সেটা কি করে সম্ভব হল

এটা সেই সময় গেজেরও প্রকাশ হয়েছে তারপরে কি করে একটা রাজ্য যেটা কেন্দ্র সরকার সেটাকে স্বীকার করে নিল স্বীকার করে স্টেট হবে সেটাকে কি করে জেলায় পরিণত করালো এখানেই পশ্চিমবঙ্গের গভীর ষড়যন্ত্র রাজনৈতিক ষড়যন্ত্র সেটা আমরা দেখতে পাচ্ছি সেই ষড়যন্ত্র সেই বঞ্চনা আজও চলে আসছে সেজন্য আমি বলবো যে কোচবিহার রাজ্য যেটা কখনোই পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত ছিল না সেই রাজ্যের এই সদন থেকে এই দাবি আমি করছি যে সেই রাজ্যের পুনর্গঠন হোক সেই রাজ্যের পুনরুদ্ধার হোক এবং ভারত মায়ের মধ্যে থেকেই ভারতের বর্ষের মধ্যে দেখাই আর সেই রাজ্য বাংলার প্রতিবেশী রাজ্য হিসেবে থাকুক কারণ কোচবিহার রাজ্য রাখতে বড় ইতিহাস আছে সেই ইতিহাস আপনাদের জানতে হবে কোচবিহার রাজবংশ সাড়ে চারশো বছর ধরে সেই রাজবংশের বিভিন্ন রাজারা পঞ্চাশ জনের বেশি রাজা সেখানটা রাজত্ব করেছে তার আগে কোচবিহার এলাকায় কামতাপুর কামতাপুরে আটশো বছরের শাসন ক্ষমতার কথা বলা হয়েছে কামরূপ রাজবংশের কথা বলা হয়েছে এবং তার আগে আর প্রাঞ্জলিশপুর বাংলার নাম কোথাও রামায়ণ মহাভারতে নেই কিন্তু প্রাঞ্জলিশপুরের কথা সেখানটা বলা আছে এবং সেই সময়তেও আর এখানকার আমাদের রাজা